বউ বাচ্চা স্ত্রী সন্তান নিয়ে ঘর ভাড়া দিয়ে থাকাটা কষ্টসাধ্য, ফ্যামিলির হেল্প লাগতো। তো সুবহানাল্লাহ, আমার জানা ছিল না, ভাইয়া বাড়িতে গেল, যাওয়ার পর কেউ একজন আমাদের নাঙ্গলকোটে মৌমাছির বাসা ভাঙতেছিল। আমাকে বললো যে মৌমাছির বাসা ভাঙতেছে, একটা কাজ করি, নিজে দাঁড়ায় থেকে কিছু মধু নিয়ে আসি, এরপর এগুলো বিক্রি করি, দেখি কি হয়। তো তখন আমাদের এত নলেজ ছিল না যে মধুর ভিন্ন কালার হয়, ভিন্ন স্বাদ হয়। Because আমি কখনো সার্চ করি না যে how many type of honey exist in the world right today. I never searched. আমি কখনো সার্চ করি না, because আমার দরকার ছিল না কখনো। আমি why should I search, আমি কেন সার্চ করবো? তো ওই নাঙ্গলকোট থেকে যে মধু নিয়ে আসছে, সে মধু নিয়ে আমি আর আমার ভাই আমরা ফেসবুকে এসে লাইভ করে আমরা বিক্রি করলাম, সামান্য কিছু মধু পাইলাম। তো এরপর তো আমাদের নাঙ্গলকোট তো এত ফল ফলা ফলাদি নাই, কোনো মৌসুমি ফসল নাই, মধু আমরা পাবো কই তাইলে এবার? কারণ যখন আমরা মধু নিয়ে আসলাম, মধু বিক্রি হয়ে গেছে, সুবহানাল্লাহ। তাহলে আমরা এখন মধু পাবো কোথায়? আমরা কিচ্ছু জানি না বাংলাদেশে মধু কিভাবে হয়, কোথায় হয়, কে সংগ্রহ করে। আমি একেবারেই কাঁচা ছিলাম, সমস্ত চেষ্টা ভাইয়া ছিল। উনি আস্তে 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 খবর নিল যে একজন আমরা ভৈরবে এক ভদ্রলোককে পেলাম, উনি চাক কাটে। তো আমার শ্বশুর আব্বা, আল্লাহ ওনাকে নেক হায়াত দিক, এবং আমার আব্বা বললো যে তুই মধু ব্যবসা করিস না, তুই বাসার নিচে দাঁড়ায় থাকলেও তোকে ভেজাল করে দিবে, তুই টের পাবি না। এই হচ্ছে মধুর দু হাজার বিশ সালে যেটা আমি শুনেছি আমার আব্বা এবং আমার শ্বশুর থেকে, যে আপনি বিদেশে বড় হয়েছেন, আপনি বুঝবেন না, আপনার সামনে চাক কেটে আপনাকে ভেজাল করে দেবে। এ হচ্ছে মধু নিয়ে মানুষের আস্থার জায়গা। তো ভাইয়ার আমি নাছোড়বান্দা ছিলাম, চলে গেলাম ভৈরব। আমি জীবনে প্রথম ভৈরব গেলাম। সুবহানাল্লাহ, হোটেল পেলাম না, যাই ওই কাহিনী আর না বললাম। গাড়িতে ঘুমাইছি, ঘুম আসে না, গাড়ির লাইট লাগে, পেট্রোল পাম্পটাতে ঢুকছি যাতে অন্য গাড়ি এসে না মেরা দেয়, অনেক কিস্সা কাহিনী। পরে যাই ওই ভদ্রলোক মধু কাটলো আমার সামনে। একটা ওই যে কোনো সিম কোম্পানির টাওয়ারের উপরে প্রায় তেরো থেকে চোদ্দটা বাসা ছিল মধুর। এখন ওই যে আমার আব্বা বললো আমার সামনে কাটলো কি করবে, ভেজাল করে দিবে, আমার মাথায় টেনশন। তো ওই টাওয়ারকে ওরা আবার ওই যে এইভাবে তার কাটা দিয়ে এই করে দিচ্ছে, ব্যারিকেড দিয়ে দিচ্ছে। আমি কি করছি, ভাইয়া তো যায় না, আমি ওই তার কাটার ভিতর দিয়ে ঢুকে ওই কই ওঠে মধু কাটার জন্য, যদি আবার বালতিতে ভেজাল নিয়ে ওঠে, বোঝেন নাই, because I have no experience, আমার কোনো অভিজ্ঞতা নেই মধু সম্পর্কে। এখন ওই বেটা যে উঠছে, ও মধু কাটতে কাটতে উঠছে যে ওটা সিঁড়িটা দাঁড়ানো ছিল, পিচ্ছিল হয়ে গেছিল। আমি একটু আরো হেংলা পাতলা ছিলাম, মোটামুটি আটান্ন উনষাট কেজি ছিলাম, বেশি ছিলাম না। আমিও সাহস করে পিছিয়ে পিছিয়ে উঠছি, কিন্তু ওই সিঁড়ির সাথে একটা মৌমাছির বাসা ছিল, ওই কিছু মৌমাছি কামড় দিয়ে আমার পায়ে ঢুকে আছে, মানে এগুলো কামড় দিয়ে আমার পায়ে আটকাই গেছে। এটা আমি দু হাজার একুশ সালের জানুয়ারির দিকের কথা বলছিলাম, সরিষার সিজনের সময়।
তো ওই মধু নিজে চিপে নিয়ে আসার পরে দেখি যে বেলের শরবতের মতো হয়ে গেছে। কিসের মতো হয়ে গেছে? মানে মধু নিজে কাটলো, নিজে চিপলাম, নিজে এটাকে জার করলাম, জার করে যখন ভৈরব থেকে চট্টগ্রাম গেলাম, ড্রাম থেকে মধু বের করে দেখি যে মধু বেলের শরবতের মধু হয়ে গেছে। মানে বাবা চাকা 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 জমে গেছে, প্রচন্ড ঠান্ডা। শ্বশুর আব্বা বললো যে আয় হায় রে, আপনারা দাঁড়াইছিলেন, তারপরে কেমনে কাম করে দিল, ভেজাল করে দিল। আমরা চিন্তা করলাম যে কি রে, ভেজালের তো কোনো অবকাশ নেই। আমি টাওয়ারের উপর উঠে গেলাম জীবন বাজি নিয়ে, এবং আমার সামনে খালি বালতির মধ্যে মধুর চাক কাটলো, মধুর চাক পড়লো, আমি নিজে বালতি নামাইলাম, নিজে হাতে চিপলাম, ভিডিও করলাম, লাইভ করলাম। ওই ওর কাছে দেই নাই, নিজেরা এটা ক্যারি করতেছিলাম ড্রাম, মানে ওর কাছে দিনে যদিও ভেজাল।